সাথে চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক ওয়াইটি স্টুডিওর একটি মাত্র ট্যাব ব্যবহার করেই আপনি রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা কিন্তু জানেন যে আমি ওয়াইটি স্টুডিও সেটিংসগুলো নিয়ে খুব একটা ভিডিও করি না, তবে এই সেটিংসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যার জন্য আপনাদের কাছে শেয়ার করতে আসলাম। সাথেই থাকুন। যেটা বলছিলাম যে yt studio নিয়ে ইউটিউবে যেসব ক্লিকবেট ভিডিওগুলো পাওয়া যায়, যে একটা দিয়ে 1000 সাবস্ক্রাইবার করুন, দুইটা দিয়ে 2 মিলিয়ন ভিউজ নিয়ে নিন, এই ভিডিওগুলো আমার রুচিতে বাদে আমি করতে পারি না, কেননা এগুলো আমার কাছে ফেক মনে হয় এবং এগুলোতে কোনো উপকার আসে না। তবে আজকের যেটা নিয়ে আসলাম, আজকেরটা খুবই একটি ধামাকাদার হতে যাচ্ছে। কেন হতে যাচ্ছে? আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম, আপনারা খেয়াল করে দেখেন যে বর্তমান জামানাটা চ্যাট জিপিটি এবং AI, ওপেন AI এর যুগ, সবকিছুতে AI চলছে। তারই ধারাবাহিকতায় ইউটিউব কিন্তু তাদের ইউটিউব স্টুডিওতে AI ফিচার্স নিয়ে আসছে, কিন্তু সেটা সম্পর্কে এখনো ভিডিও আসে নাই। আমি আজকে করতে যাচ্ছি শুধুমাত্র আমার অডিয়েন্স যারা আছে তাদের জন্য। তো দেখো, 3 মিনিটের শর্ট ভিডিও নিয়ে আমি যখন ভিডিও করছিলাম তখন কিন্তু ইউটিউবে কোনো ভিডিও ছিল না। দেখো এখন 2 মাস পরে কিন্তু এসে সবাই করছে 3 মিনিটের শর্টস নিয়ে। সেরকম ইনস্পিরেশন ট্যাব নিয়েও কিন্তু এখন ভিডিও নেই ইউটিউবে, আমি চ্যালেঞ্জ করছি। তো আমি করে দিচ্ছি যাতে আমার শ্রোতারা একটু এগিয়ে থাকে। তো কথা বাড়াবো না, চলে যাব হচ্ছে গিয়ে ওয়াইটি স্টুডিওতে। তো দেখো, তার আগে বলে নেই যে আমাদের যে yt studio অ্যাপসটা রয়েছে সেটা থেকে কিন্তু হবে না, এটা দেখা যাবে শুধুমাত্র ডেস্কটপ ভার্সন থেকে। তো ডেস্কটপ ভার্সন থেকে দেখা যাবে, তার মানে কি আমরা মোবাইল ভার্সন যারা আছি তারা হতাশ হয়ে যাব বা বঞ্চিত হব? সেরকম কিছুই না। কিভাবে মোবাইল ইউজাররাও ইনস্পিরেশন ট্যাব এর চ্যাট জিপিটি বা AI ভার্সন ব্যবহার করে ভালো ভালো কন্টেন্ট জেনারেট করতে পারবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। চলে যাই আমরা আমাদের মূল ভিডিওতে। মোবাইলটা হাতে নিয়ে নিলাম, সেখান থেকে আমরা যেটা করব, আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং এখান থেকে জাস্ট গুগল ক্রোম ব্রাউজার থেকে যেতে হবে কিন্তু যারা মোবাইল ইউজ করো। তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা জাস্ট এখানে লিখে নিব studio.youtube.com। হ্যাঁ, যে চলে আসছে। তারপরে এখানে দেখো যে লগ ইন বাটনটা রয়েছে সেখানে ক্লিক করব। তার আগে বলে নেই, যেই চ্যানেলটার কাজ করবো সেটা কিন্তু ক্রোম ব্রাউজারে আমাদের আগে থেকে লগ ইন করা থাকতে হবে। এই যে এখানে চলে আসলো। এখন চলে আসার পরে যেটা করব আমরা, একটু সময় নেয়, হ্যাঁ, এখান থেকে মোবাইলটাকে কিভাবে ডেস্কটপ ভার্সনে নিতে হয় সবাই জানো আশা করছি, তারপরেও যারা নতুন আছো দেখিয়ে দেই। উপরের দিকে দেখো 3 ডট একটা মেনু আছে, যারা ফায়ারফক্স বা অন্য ব্রাউজার ব্যবহার করে তাদের নিচের দিকে থাকতে পারে। সেখান থেকে জাস্ট দেখবে একটা জায়গায় আছে ডেস্কটপ সাইট, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবে। টিক মার্ক দিয়ে দিলে অটোমেটিক একটু সময় নেবে এবং সেটা ডেস্কটপ ভার্সন হয়ে যাবে। এই যে আমারটা একটু সময় নিচ্ছে এবং হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর কিন্তু এখন সবাই মনে করছো আর ইন্সপিরেশন ট্যাবে যাবে, ও বুঝে গিয়েছি, সব কিছু বুঝে গেছি, আর কিছু করতে হবে না। এখন কি করব, আমরা জাস্ট হচ্ছে গিয়ে গো টু চ্যানেল অ্যানালিটিক্সে যাব, সেখান থেকে যাইয়া ইন্সপিরেশন ট্যাবটা ওপেন করে দেবো। আচ্ছা এই যে মার্ক করে দেখাই দিই, তোমরা এখন ভাবতেছো যেটা যে গো টু চ্যানেল অ্যানালিটিক্সে যাবে, যাওয়ার পর সেই চ্যানেল অ্যানালিটিক্সে একটা ক্লিক করে দিবে, তোমাদের ইন্সপিরেশন ট্যাব চলে আসবে, তাই তো? তো যাই দেখি এভাবে আসে কিনা। যারা বুঝে গেছো বা স্কিপ করতেছো, মনে করছো যে সব শিখে গেছি, তো আসলাম ইন্সপিরেশন ট্যাবে। এখান থেকে দেখো এই যে content section, audience, inspiration overview. তো এখান থেকে তোমরা ভাবছো এখানে ইন্সপিরেশন ট্যাবে যাবো আর ভাই যেটা বলছে সেটা আমরা এখান থেকে করে নিব। তো প্রথমে যাই কন্টেন্ট সেকশনে যাই, গিয়ে দেখি কি আছে এখানে, কি আসে। একটু সময় নিচ্ছে এটার জন্য। তো কন্টেন্ট সেকশন কিছু আসছে, এর কিছু আসছে নাই কিন্তু। তাহলে আমরা যাই এখন ইন্সপিরেশনে, আসছে কিছু দেখি তো, না এখানেও কিন্তু ইন্সপিরেশনে কিছু আসে না। এখানে জাস্ট আমরা হচ্ছে মোবাইলে যে পেজটা দেখি সেই পেজটায় আসছে। তাহলে কথা হচ্ছে বললে যে ইন্সপিরেশন ট্যাবে নতুন জিনিস আসছে সেটা কোথা থেকে পাবো আমরা, তাই তো? সেটা করতে হবে ডেস্কটপ ভার্সন বা মোবাইলের ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ করে নিয়ে কন্টেন্ট বাটনটাতে ক্লিক করে দিবে। দেখছো কন্টেন্টে গেছো, কন্টেন্ট থেকে দেখো ওই যে একবারে বাম পাশে ইন্সপিরেশন ট্যাবটা রয়েছে, সেখানে যেতে হবে তোমাকে। তো কন্টেন্ট থেকে আমরা জাস্ট হচ্ছে গিয়ে ইন্সপিরেশন ট্যাবে যাব, চ্যানেল অ্যানালিটিক্স থেকে কিন্তু নয়। বারবার আমি বোঝানোর চেষ্টা করছি। দেখো প্রথমে ডেস্কটপ ভার্সনে যাবে অথবা যার ডেস্কটপ আছে লগ ইন করবে, করে কন্টেন্টে ক্লিক করবে, সেখান থেকে কিন্তু ইন্সপিরেশন ট্যাবটাতে ক্লিক করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, চলে আসছে। দেখো explore and brand video ideas, ideas for use. এখানে আমার জন্য কিছু আইডিয়াস দিয়ে রাখছি দেখো, কারণ আমি টেক চ্যানেল বানাই, এর জন্য আমার টেক রিলেটেড 5টা ভিডিও দিয়ে রাখছি। এই যে দেখো এই জায়গাটাতে তুমি কি নিয়ে টপিক, মানে কোন টপিকে ভিডিও বানাতে চাও সেটা এখানে লিখে সার্চ দিবে। তো যারা আমার থাম্বনেইলে বাংলা লিখে সার্চ করে দেখছো যে তুমিও বাংলায় করবে, তাদের জন্য বলি এখনো বাংলায় আসে নাই, নেক্সট আপডেটে হয়তো বাংলায় আসবে। সার্চটা করতে হবে ইংলিশে। তো এখানে জাস্ট ইংলিশে আমি এখন কি করবো, ধরো একটা আমার কুকিং চ্যানেল আছে, আমি কুকিং চ্যানেলের জন্য আজকে কি ভিডিওটা করলে সেটা ভিউজ বেশি আসার সম্ভাবনা আছে সেটা এখানে লিখে দেবো যে টুডেজ কুকিং ব্লগ আইডিয়া লিখে ক্রিয়েট আইডিয়াতে ক্লিক করে দেবে। একটু সময় নেবে, তারপরে এখানে দেখবে যে কালারটা চেঞ্জ হবে ক্রিয়েট আইডিয়ার। এই যে দেখো গ্রিন হয়ে গিয়েছিল। এই যে এখানে আমাকে 5-6টা আইডিয়া দিয়েছে, এখান থেকে জাস্ট যে কোনো একটাতে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো আসবে। এখানে জাস্ট এখন 4টা 5টা আসছে। এখান থেকে আমি যে কোনো একটা ক্লিক করবো। প্রথমটাই যদি আমি ক্লিক করে নিই তাহলে দেখি এখানে কি বলছে। দেখো এই যে এখানে ফুল একটা আইডিয়া তোমাকে দিয়ে দিবে, কি কি টাইটেল হতে পারে, 10-15টা টাইটেল দিয়ে দিছে। দেখতে পাচ্ছ যে 5 budget friendly party recipes, cooking on a budget friendly delicious, তারপর পার্টি স্টেপস অফ, তারপরে no grocery shopping no problem, budget friendly party recipes. এবং সিমোরে ক্লিক করলে তুমি এখানে আরো পেয়ে যাবে। তারপর দেখো থাম্বনেল, এখানে 5-7টা থাম্বনেলের আইডিয়াও তোমাকে দিয়ে দিচ্ছে যে এই টাইপের থাম্বনেলগুলো করলে তোমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা বাড়বে। তারপরে এখানে দেখো যে এখানে আউটলাইনে সমরে দিয়ে দিচ্ছে তুমি কি কি করতে পারবে এখানে, দেখছো? মানে অর্থাৎ এখানে বলে দিছে তুমি কি কি স্টেপ ফলো করতে পারো ভিডিওতে, সেটাও কিন্তু এখানে লিখে দিয়েছে। অর্থাৎ তুমি যদি চাও কোনো এক্সট্রা সফটওয়্যার দরকার নেই, জাস্ট ইউটিউব স্টুডিও থেকে আইডিয়া নিয়েও যদি ভিডিও করো তাহলে আগের ভিডিওস থেকে বর্তমান ভিডিওগুলোতে তোমার ভিউজ কিন্তু বাড়বে। এটা আমি বলছি না, এটা ইউটিউব অফিসিয়ালসের কথা। আর তোমরা জানো যে আমি হচ্ছে গিয়ে অন্য থার্ড পার্টি কোনো জায়গা থেকে কোনো ইনফরমেশন আনি না, যে ইনফরমেশনটা আমি ইউটিউব অফিসিয়াল আপডেট থেকে পাই সেটা চেষ্টা করি সব ক্রিয়েটরের আগে আমার অডিয়েন্সদের জন্য শেয়ার করার জন্য। তো ইনস্পিরেশন ট্যাবের আজকের এই আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমার নেক্সট ভিডিও তৈরির আগে অবশ্যই কিন্তু ইনস্পিরেশন ট্যাব থেকে তুমি একটু এআই এর সাহায্য নিয়ে নাও যে তোমার এই ভিডিওটাতে তুমি এই থাম্বনেল বা এই টাইটেল অথবা এই কিওয়ার্ডসগুলো ব্যবহার করলে তোমার ভিডিওটাতে ভিউজ বেশি আসবে, এবং আশা করি এতে তুমি ঠকবে না, কেননা এটা হচ্ছে কি AI, open AI, বর্তমানে লেটেস্ট জেনারেশন সফটওয়্যার এবং এটা এখন অফিসিয়াল সার্টিফাইড ইউটিউব স্টুডিওতে ব্যবহার হচ্ছে। এবং এটা থেকে আইডিয়া নিয়ে তুমি যদি ভিডিও করো তাহলে তোমার চ্যানেল গ্রোথ আগের চেয়ে বাড়বে। আগে যদি এখানে থাকতো তাহলে এখানে চলে যাবে, এটা গ্যারান্টেড। কিন্তু আমি তোমাকে বলবো না যে তুমি এক ভিডিও করেই 1 মিলিয়ন ভিউজ পেয়ে যাবে, কিন্তু মানে রেজাল্ট আগের চেয়ে ভালো আসবে, এই হচ্ছে কথা। তো এতক্ষণ পর্যন্ত যেহেতু আমার সাথে চলেই আসছো, তোমাদের সকলকে ধন্যবাদ আরও একবার Tech bangla চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। বরাবরের মতো বলে থাকি, আমার ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে শেয়ার করে তোমার মতো আরো 5-7 জন ক্রিয়েটরকে এটা দেখার সুযোগ করে দিবা। আর অন্য কিচ্ছু তোমার করার দরকার নেই। এবং ভিডিওতে আমি কোনো মিস্টেক করে থাকলে বা আমার কাছ থেকে অন্য কোনো টপিকের কোনো সলিউশন চাইলে সেটা তুমি কমেন্ট করতে পারো। আমাদের অফিসিয়াল গ্রুপ রয়েছে, পেজ রয়েছে, অথবা কমেন্ট বক্স, কমিউনিটি পোস্ট, যেখানে একটা কমেন্ট করে দিবে, আমি চেষ্টা করব তোমার সমাধান নিয়ে আসার জন্য। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরো কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।